ম্যাডামে বলছে লাল গাড়িটা বাইর করতে।
লাল গাড়িকে আমি বাইন্ধে রাখছি, তুমি আমার হেনাইছো কি লিগা?
লাল গাড়িটা হর্ন কাইটা গেছে, আওয়াজ হয় না। সাদা গাড়িটা নেই,
আমার বউ কইছে লাল গাড়ি নিব, তুমি লাল গাড়ি নিবা, সাদা গাড়ি কে লিগে নিবা?
হর্ন তো বাজে না।
হর্ন বাজে না, তুমি বাজাইবা।
যে আমি কেমনে বাজামু?
গাড়ি হর্ন কেমনে বাজে?
পিপ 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 পিপ।
আরো জোরে, আরো জোরে, এইভাবে বাজাইবা তুমি, বুঝছো? রাস্তা যাইবা আর গাড়ি ঘুরে দেখলে পিপি পিপি করবা। টেহা দিয়া তোমারে রাখছি, আবার হর্ন লাগাই দেবো। ইস,
ম্যাডামে ঘরে ডাকছিল।
ম্যাডামে ঘরে ডাকতে গেছে, এখন কি করো তুমি? যাও তাড়াতাড়ি ম্যাডামের কাছে যাও।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বডি বিল্ডার কে সেটা তো বুঝলাম, কিন্তু তার কাজটা কি?
Tahin, কাজটা হইলো আমার বউয়ের ড্রাইভার আর বডিগার্ড।
আপনি আপনার বউয়ের জন্য এরকম একটা ইয়াং ছেলে প্লাস বডি বিল্ডার ড্রাইভার রাখছেন?
অসুবিধা কি? আমার বউ চিনে খালি টেহা, আর এই কলার তো টেহা নাই, দরিদ্র, অতি দরিদ্র, দরিদ্র সীমানার একটু উপরে আর কি।